जय जय ऑफिसर, टोपी लगाएगा, लगा टोपी।
মালদা জেলা প্রশাসনের উদ্যোগে আজ পালিত হল স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর ১২৮তম জন্মদিন। বৃহস্পতিবার দুপুরে মালদা জেলা প্রশাসনিক ভবন চত্বরে প্রথমে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। এরপর শ্রদ্ধার সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বসুর পূর্ণ বয়ব মূর্তিতে মাল্যদান করা হয়। এই সময় উপস্থিত ছিলেন মালদা জেলা শাসক নীতিন সিংহানিয়া, অতিরিক্ত পুলিশ সুপার পীযূষ সালুঙ্খে, সদর মহকুমা শাসক পঙ্কজ তামাং সহ প্রশাসনিক আধিকারিকরা। এই অনুষ্ঠানে নেতাজির সংগ্রামী জীবন ও তার অবদান নিয়ে আলোচনা করা হয়। এদিনের অনুষ্ঠানে জেলা প্রশাসনের পক্ষ থেকে নেতাজির প্রতি শ্রদ্ধা জানিয়ে শপথ নেওয়া হয়। তার দেখানো পথ অনুসরণ করে দেশ ও সমাজের জন্য কাজ করা হবে। জেলা প্রশাসন একযোগে এই মহান নেতার স্মৃতিকে অমর রাখার উদ্যোগ নিয়েছে, যাতে যুব সমাজ তার আদর্শে উদ্বুদ্ধ হয়ে দেশ সেবা করে।
নমস্কার। আজ ভারতের স্বাধীনতার ইতিহাসের এক কিংবদন্তি বীর সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর ১২৮তম জন্মদিন। ব্রিটিশ শাসন থেকে ভারতের পূর্ণ স্বাধীনতার জন্য স্বাধীনতা সংগ্রামের জ্বলন্ত মশাল। সারা রাজ্যের সাথে মালদা জেলাতেও আজ এই দিনটি যথাযথ মর্যাদার সাথে পালিত হচ্ছে। আমি উপস্থিত আধিকারিকগণকে ধন্যবাদ জানাই। নেজারের ডেপুটি কালেক্টর মহাশয় ও তার দলকেও ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই তথ্য সম্প্রচার আধিকারিক মহাশয় ও তার সহকর্মীদের। সেই সঙ্গে ধন্যবাদ জানাই সিভিল ডিফেন্সের সদস্যদের। তরুণ যুবক যুবতীরা যাতে নেতাজির আদর্শ ও ভাবধারার প্রতি দীক্ষিত হয়ে রাজ্য তথা দেশের কাজে আত্মনিয়োগ করে, এই আশা রাখব। বর্তমান অভিভাবকগণকে, বিশেষ করে মেয়েদের বলতে চাই যে নতুন প্রজন্ম যাতে আগামী দিনে নেতাজির আদর্শ ও ভাবধারার প্রতি উদ্বুদ্ধ হয়, তার প্রতি দৃষ্টি রাখবেন। আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন।
ব্যুরো রিপোর্ট, Nirbhik Barta.